এই যে, এখনো ঘুম থেকে উঠো না কেন? সকাল হয়ে গেল।
আরে উঠছি উঠছি। কি হলো, আজ আবার কি খবর?
খবরই তো, শুনলাম ঢাকা ৮ আসনে হাদী ভাইয়ের জায়গায় নাকি জাতীয় নাগরিক পার্টির নাসির পাটোয়ারী দাঁড়িয়েছে।
হ্যাঁ, তোমার শোনাটা ঠিকই। এইটাই এখন সবচেয়ে বড় টক অব the area.
তো বলো তো, ছেলেটা কেমন প্রার্থী? সবাই আমার কাছে জানতে চাচ্ছে।
আরে ও তো সুপার একটা ছেলে। একটু রকচাটা টাইপ, কিন্তু সাহস আছে, কথা বলতে জানে। বিএনপির হেভিওয়েট মির্জা আব্বাস সাহেবের সাথে এবার জমবে ভালোই।
ও, তাই নাকি? কিন্তু মানুষ তো জানতে চাইবে কে এই নাসির পাটোয়ারী।
শোনো তাহলে, মোহাম্মদ নাসিরুদ্দিন পাটোয়ারী একজন বাংলাদেশি রাজনীতিবিদ। তিনি জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক আর জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়কারী।
বয়সে তো তরুণ শুনছি।
একদম। ৯৫ সালের ১ নভেম্বর চাঁদপুর জেলার একটি পাটোয়ারি পরিবারে জন্ম। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মার্কেটিংয়ে পড়াশোনা করেছেন।
ছাত্র রাজনীতির ব্যাকগ্রাউন্ড আছে নাকি?
আছে তো বটেই, ছাত্রজীবন থেকেই রাজনীতির সাথে জড়িত। তবে হ্যাঁ, সরাসরি কথা বলার কারণে কয়েকবার বিতর্কেও জড়িয়েছেন।
ওই বিএনপি নেতাদের নিয়ে কথা বলার জন্যই তো?
ঠিক ধরেছ। বিএনপির কেন্দ্রীয় কিছু নেতার সমালোচনা করতে গিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। কক্সবাজারে সালাহুদ্দিন আহমেদের রোড শো নিয়েও কথা উঠেছিল, পরে বিক্ষোভও হয়েছিল।
আচ্ছা, বাবর সাহেবকে নিয়েও কিছু বলেছিলেন না?
হ্যাঁ, সেটাও ছিল আলোচনায়। অন্তর্বর্তী সরকারের নির্বাচন ঘোষণার বিষয়েও মন্তব্য করে সমালোচিত হয়েছেন।
তাহলে তো ছেলেটা বেশ সাহসীই বলতে হয়।
সাহসী তো বটেই, আর এই সাহসটাই ঢাকা ৮ আসনে বড় ফ্যাক্টর হতে পারে।
মানে এবারের লড়াই জমজমাট?
একদম। মির্জা আব্বাসকে নিয়েও কিন্তু অনেক সমালোচনা আছে, বিশেষ করে তার বিরুদ্ধে অভিযোগের লিস্টটা ছোট না।
আর হাদী ভাইয়ের ক্রেজ?
সেটাও বড় ভূমিকা রাখবে। হাদী ক্রেজ সরাসরি নাসির পাটোয়ারির পক্ষে কাজ করতে পারে।
তাহলে তো মির্জা আব্বাসের জন্য ব্যাপারটা সহজ না।
একদমই না। বলা যায় এবার ঢাকা ৮ আসন মির্জা আব্বাসের জন্য সবচেয়ে কঠিন পরীক্ষার জায়গা।
দেখা যাক শেষ পর্যন্ত ১২ তারিখ কি হয়।
হ্যাঁ, ভোটই সব বলবে। রাজনীতির খেলায় শেষ কথা বলে ব্যালট।